Hello everyone, welcome back to our channel Our Confused Lifestyle. তো আগের ব্লগটাতে হয়তো তোমরা দেখেছো যে আমরা বেনারস পৌঁছেছিলাম। তো আজকে সকাল সকাল না আমরা গেছিলাম হচ্ছে গঙ্গায় স্নান করতে, বাট আজকে হচ্ছে ছট পূজার সেকেন্ড ডে। তো এত ভিড়, মানে এত পরিমাণে ভিড় যে ওখানে স্নান করা তো দূরের কথা, মানে তুমি যদি একটু দাঁড়াতে যাও সেটাও জায়গা পাবে না। তো ওখানে বুঝতেই পারছো। তার আজকে আমরা বেরোচ্ছি হচ্ছে সাইট সিন করতে। আর সাইট সিন করবো বলেই কিন্তু আজকে আমার ড্রেস আপটা এমনি রয়েছে, কারণ মন্দিরে তো আর এসব করে ঢুকতে হয়তো অ্যালাউ করবে না, আমি জানি না যদিও, বাট তবু রিস্ক নিয়ে কী লাভ, যখন এসেছি এতদূর মন্দির না গেলে কি হয়। তো চলো এখন রেডি হয়ে গেছি। আর এখন কিন্তু বেশি টাইম হয়নি, 7:30 বাজছে। আর আমরা ভোর ভোর উঠে কিন্তু গেছিলাম স্নান করতে, আর বললামই কত ভিড়ের সম্মুখীন আমরা হয়েছি। তো চলো এখন যাওয়া যাক, আর সমস্ত কিছু থাকছে এই ভ্লগে, তো না স্কিপ করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো যাওয়া যাক। গুজু তাহলে রেডি? আর গুজু সকাল থেকে পেটে ব্যথা করছিল তোর? কেন, কি খেয়েছিস ট্রেনে উল্টো পাল্টা? আর সকালে স্নান করতে গেলে কি হলো, ঘুরে চলে এলি? টুকটুকি বাচ্চা। তো চ যাই। তো চলো, আমাদের একটা গাড়ি করা হয়েছে আর কি। এখানে যত মানে দর্শনীয়, দর্শনীয় না মানে সাইট সিন যেগুলো রয়েছে সেগুলো আজকে ঘুরবো, কারণ যেহেতু বললাম গঙ্গা স্নান হয়নি। তো চলো এখন আমরা সকলে রেডি, এবার বেরোবো। আর বাকিটা সমস্ত কিছু থাকছে ভ্লগে। আমি কিন্তু একটা কথাই বলছি, স্কিপ করে যেও না, নাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। তো প্রথমে আমরা চলে এলাম হচ্ছে দুর্গা মন্দির। তো চলো, ভিডিও হয়তো অ্যালাউ নেই, আর যদি থাকে অবশ্যই তোমরা দেখতে পাবে। সে হচ্ছে দুর্গা মন্দির, যদিও ভিডিও করতে বারণ বলেই দিয়েছিল, তা দেখাচ্ছি না। এটা আমরা সবাই চলে এলাম হচ্ছে আমরা সেকেন্ড তুলসী মাতা মন্দির, মানস মন্দির সরি। চলো দেখা যাক এখানে ভিডিও অ্যালাউ কিনা।
যেখানে ভাবলি আমি ভয়ে ভয়ে তুমি সামনে নিয়ে যেতে পারছি না, দেখি চাল।
তো এখানে ভাগ্যিস ভিডিও অ্যালাউ ছিল, মানে কোথাও তো লেখা আপাতত দেখতে পাচ্ছি না, আর কেউ বারণও করছে না, আর তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। চলো দেখা যাক কতগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি আদৌ। চলে এলাম এখানকার থার্ড মন্দিরে। তো এটা কি মন্দির জানি না, তো চলো যাওয়া যাক। তো এখানে পেয়ে গেলাম হচ্ছে প্রসাদ, সবাই নিয়ে নিয়েছে হাতে হাতে।
আমি অল্পই খাবো,
তো আমরা এখন এলাম হচ্ছে বিড়লা মন্দির। এর আগে একটা মন্দির গেছিলাম, সেখানে ফটো ভিডিও অ্যালাউ নেই, জমা নিয়ে নিয়েছিল ফোন সব ব্যাগ ট্যাগ সব কিছু, তো সেটা দেখাতে পারিনি। আর এটা হচ্ছে আমাদের পঞ্চম মানে 5 নম্বর মন্দির দর্শন। তো চলো এখানে যদি অ্যালাউ থাকে অবশ্যই দেখাবো তোমাদের ঘুরিয়ে। তো গাইস এখানে লেখা রয়েছে বিশ্বনাথ মন্দির, বাট যার গাড়িতে এসেছি সে বললো কিন্তু বিড়লা মন্দির। এখানে চলছে এখন ফটোশুট, এখনো মন্দিরের দর্শন হয়নি এদের, যদিও আমিও এদের সাথে একদম।
মহাদেব মহাদেব ঈশ্বর ঈশ্বর মহাদেব। জয় মা গঙ্গা। আগে লিয়া আইলে আমাকে। গজ বাবা মা কাছে এই গজকে দাঁড় করা, এখানে তুলে
গুলো তুলতে তুই গোটাটা।
আর সব ভেঙে ভেঙে পড়ি।
ভগবান শ্রীকৃষ্ণ কামান দেখেছিল।
এখানে দাঁড় করা, নিয়ে ফটো তুলে না।
ওকে একটা তুলে দাও।
কি হচ্ছে?
এটা হচ্ছে পুরোনো যুগের দুর্গ, বুঝলি, ইতিহাসের।
দাদা ভিডিও দেখছে।
আমরা এখন চলে এসেছি লাবড়ি খেতে।
না তোমাদের তোমাদের বড় তোলা হবে।
তুমি আগে খাও।
খুশি এখানে কেনাকাটা করবে না, বারণ করেছে।
আমরা এরপর এলাম হচ্ছে বৌদ্ধ মন্দির। তো এখানে বলছে প্রচুর কিছু নাকি দেখার আছে। তো চলো এখানে কি কি দেখার আছে দেখি। যদিও এখানে গাইডটা বলছে ফ্রি, মানে যেটা আমরা দিতে চাই সেটাই নেবে, মানে ওদের কোনো চার্জ নেই, ফ্রি অফ কস্ট। তো চলো দেখা যাক।
इसके बाद एक एक प्लेस दिखाते हुए बताते हुए चलेंगे। देखिए सर, आप लोग जिस प्लेस पे आए हैं इस प्लेस का नाम सारनाथ है और एक गौतम बुद्ध का थर्ड प्लेस है। यहाँ पे गौतम बुद्ध अपने ज्ञान का फर्स्ट उपदेश दिए 5 शिष्यों को। सार मीन्स उपदेश और नाथ मीन्स भगवान, इसलिए इस जगह का नाम सारनाथ पड़ा। पुराना नाम यहाँ का ऋषि पतन मार्ग था, पहले ऋषियों का जंगल था और गौतम बुद्ध का शहर फोर्थ और इसी तरह का सॉलिड ट्रैक है, कोई खिड़की कोई दरवाजा, सॉलिड ट्रैक
কোনটা?
ওই এক দূরে এটা দেখাচ্ছে।
व्हाइट वाला, इसका नाम धमे के रास्ते में चौखंडी, दो स्तूप है। और देखिए आप नीचे दिख रहा है सब गौतम बुद्ध का है, लेकिन मुद्रा अलग अलग है। जो मूर्ति ऊपर में बना शील समाधि ध्यान मुद्रा, इसी मुद्रा में गौतम बुद्ध को बोध गया में ज्ञान प्राप्त हुआ। बीच वाला स्टेचू अभय मुद्रा में है, इस मुद्रा में गोल्ड है नहीं, गोल्ड स्टेचू अभय मुद्रा में है। उसके बगल में एक मार्बल स्टेचू रखा, धर्म चक्र परिवर्तन मुद्रा, गोल्डन पॉलिश कर दिए, और उसके बगल में छोटा स्टेचू। गोद में लिया तो जाइए, कोई प्रॉब्लम नहीं, आने रहो आप लोग खोल के जाइए। इस मंदिर में पार्टीशन दिया गया है, पीछे में भी दरवाजा लगा है। सामने में बुद्धिस्ट लोगों का गेस्ट हाउस है, जो बाहरी बुद्धिस्ट लोग आते हैं वो लोग रुकते, तभी ये खुलता हो, ध्यान के लिए बनाया गया। पीछे में
গাইস, এখানে একটা কথা না বললেও নয়, তোমরা এখন যাকে দেখছো তিনিই কিন্তু পুরো বৌদ্ধ মন্দিরটা সম্পর্কে আমাদেরকে গাইড করছিলেন। আর উনি এত সুন্দর বোঝাচ্ছিলেন, মানে যেটা আমরা বলে বোঝাতে পারবো না তোমাদের। তো তোমরা হয়তো ভিডিওগুলোতে দেখছো, আর আমি অত তো ভিডিও করতে পারি না, হয়তো ভ্লগটা অনেকটাই লেন্দি হয়ে যেত। কিন্তু উনি খুব সুন্দর বোঝাচ্ছিলেন। আর বিশেষ করে যেটা ভালো লাগলো, মানে ওদের পার্সোনাল কোনো চার্জ নেই, সোসাইটি থেকেই ওনাদেরকে রাখা হয়। আর আমরা যেটা খুশি মনে ওদেরকে দেবো, ওরাই কিন্তু ওটা একসেপ্ট করবে।
এই পাশ চলবি নাকি কি করবি?
तलवे में ध्यान से देखिए, चक्र का निशान दिखेगा।
চক্র আছে পায়ের তলায়।
इसीलिए सिंह स्टोन में भी बना, सिंह स्टोन में भी बना और द्वारा बनाया गया। और उसके अंदर जो रखा राजा अशोक, उसमें 34 सीढ़ियां हैं जो
বেনারসি অন্য পাওয়া যায় এখানে।
এলাম হচ্ছে আমরা সার্ভিস কেন্দ্র বা সার্ভিস মন্দির। চলো, এটা দেখে কিন্তু দুর্দান্ত লাগছে। চলো হাঁটা যাক, তারপর দেখি ভিডিও অ্যালাউ কিনা, তারপর ভেতরটা অবশ্যই দেখাবো যদি অ্যালাউ থাকে, আর নাহলে বাইরেটা ঘুরিয়ে দেখিয়ে দেবো তোমাদের। উফ, ফাটাফাটি লাগছে এই মন্দিরটা, এত সুন্দর লাগছে না, দুর্দান্ত। এই হচ্ছে ভেতরের নজারা, মানে ভেতরের দৃশ্য আর কি। পেছনের মন্দিরটা জাস্ট দুর্দান্ত। আর এই হচ্ছে আমাদের family.
Hi hi,
tata. Finally গুজুর চশমা, ইয়ো ইয়ো, দারুণ। ওরা ইয়ো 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 হচ্ছে ওর। তো এখানে এখনো ফটোশ্যুট আমাদের কমপ্লিট হয়নি, মানে ভেতরে ঢোকার আগে প্রচুর ফটো তুলছে। আর গুজু এতক্ষণ আমরা সানগ্লাস পরেছি বলে কান ছিল, তো ফাইনালি ওর সানগ্লাস কেনা হয়ে গেছে। তারা ফটোটা তুলে দিই।
খুব বদমাশ। হ্যাঁ,
আজকে শুধু গুজুর কান্না চলছে। চলো এবারে দেখি প্রবেশ করি, দেখি আদৌ ভিডিও আর ফটো অ্যালাউ কিনা। এতক্ষণ নিচেই আধ ঘন্টা পেরিয়ে গেল আমাদের।
তো এখন আমরা এসেছি হচ্ছে মোমো খেতে।
এই দিবে, খেয়ে দেখো, সবাই একটা খেয়ে দেখো, খারাপ অখাদ্য লাগে খাও, খেয়ে দেখো, খেয়ে দেখো, এই বুনু খেয়ে দেখ, ও বেশি ধরো তো, আমি একটা খেয়ে দেখি। খাও তো মোমো খাও তো, না খেয়ে দেখো, খেয়ে দেখো।
চলো গাইস খেয়ে দেখি, তারপর দেখা যাক কেমন টেস্ট। তো গাইস আমাদের মোমো ভালো লাগেনি, তাই আমরা আবার দোকান খুঁজছি কি খাওয়া যায়। এটা পেটিস,
20 টাকা প্লেট है,
চাউমিন আর মোমো।
খেয়ে দেখবা।
আবার চলে এসেছে এক প্লেট মোমো, তো চলো টেস্ট করে দেখা যাক।
উহাকে টেস্ট করো দাও, ওর ভালো লাগেছে। বৌদি টেস্ট করো, মাসি টেস্ট, তুমি চাউমিন, আমি মোমো খাবো।
আমার মোমো। তো গাইস মোমো তো একদমই ভালো লাগলো না, ফাইনালি আমরা চাউমিন ঠিক করলাম, দেখা যাক চাউমিনের টেস্টটা কেমন হয়।
A few moments later.
दान करते जाओ माता जी, कोई भूखे हैं अभी सुबह, माता जी कुछ देते जाओ।
মোমো খেয়ে আমরা চলে এসেছিলাম হচ্ছে একেবারে গঙ্গা আরতি দেখতে, আর সেই সময় বাজছিল হচ্ছে ব্যাকগ্রাউন্ডে মিউজিক, তাই আমি আর ওখানে কথা বলতে পারিনি, কারণ আমাকে তো এমনিতেও ভয়েস ওভার দিতেই হতো। আর তখন প্রায় ওই 6টা এরকম বাজবে হয়তো, আর এত সুন্দর লাগছিল মা গঙ্গাকে দেখতে। আর কিছুক্ষণ পরেই শুরু হতো আরতি, তো চলো আরতিটাও তোমাদের সাথে শেয়ার করা যাক।
इह लोके च परलोके सर्वकल्याण हेतवे विष्णु स्वरूप गुरुदेव।
नमः। ॐ यपवित्रः पवित्रो वा सर्वावस्थां गतोऽपि वा यः स्मरेत् पुण्डरीकाक्षं।
अच्युतं केशवं रामनारायणं कृष्णदामोदरं वासुदेवं हरि बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो।
हितवानुभाव नारायण सब सुख करनि हरनि सब शूला। मैया जय गंगे माता, जो नर तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता, पड़े जो तेरे शरण पड़े जो तेरे, सो नर तर जाता। मैया शरणागति आता, यम की त्रास मिटा कर, यम की त्रास मिटा। जमन्निनादवड्डमर्वरं चकार चण्डताण्डवं तनोतु नः शिवः शिवम्। डमड्डमड्डमन्निनादवड्डमर्वरं चकार चण्डताण्डवं तनोतु नः शिवः शिवम्। देवी सुरेश्वरी भगवती देवी सुरेश्वरी भगवती गंगे, देवी सुरेश्वरी भगवती गंगे भंगे। भीष्म जननी है मुनिवर कन्ये, पतित निवारिणी त्रिभुवन धारा तलके।
আমাদের আরতি দেখা কমপ্লিট। এবারে চলো যাবো হচ্ছে অন্নপূর্ণা মন্দিরে খেতে। আর এখানে প্রচুর আওয়াজ বাজছে, তাই আমি কথা বলতে পারছি না বেশি। তো চলো যাওয়া যাক, তারপরে বাকিটা শেয়ার করছি তোমাদের সাথে।